হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনার লাগি আর একটা ব্লগ লই এলাম, আশা করি ভালো লাগবো। আর সবাইরে ঈদ মুবারক। এটা হইলে গিয়া ঈদের আগের দিন আর কি, তো বেডশিটও তো চেঞ্জ করা, আমার কাছে ক্লিনিং আছে আর অনেক তো ডাস্ট থাকে, তো তা একটু ডাস্ট ইয়ে করলাম আর কি, ক্লিন করলাম। হয়তো আর যেহেতু ঈদ আর এলাগি বেডশিটগুলা একটু চেঞ্জ করলাম আর কি। তো এই যে বেড দেখতে পারা, এই বেডের লেগে আমার বাবা বাংলাদেশ থেকে আনছিলাম যে সময় আমরা তিন বছর আগে গেছিলাম ওই সময়। তো এই দেশের যেটা ফর্মর বেড আছে, তো এটার মধ্যে মাবরুর বাবা ঘুমাইলে আর বা ইয়ে হয়ে যায় কি, শরীর বেদনা বেদনা ব্যাক পেইন। তো বাংলাদেশ থেকে বেড আন্না ঘুমানির পর থেকে ব্যাক পেইন এটা বহুত কমছে আর কি। তো আমার লেগা ফর্মর বেড, তো আমারও চিন্তা ভাবনা আছে ফিউচারে কি বাংলাদেশ থেকে বেড আন্না আর সুপার কিং একটা বেড লইয়া কি আর ইয়ে করতাম, ও বেড আইনা আর বাংলাদেশি বেডও কি ঘুমাইবার ইচ্ছা। আচ্ছা, আমারও অনেক ব্যাক পেইন আছে, তো নরম যার কারণে একটু ইয়ে হয়ে যায় ও শরীরে ধরিলে আর কি। তো এই তো মাবরুর বাবার বেড বেডশিট এটা আমার বিছানি হয়ে গেছে। তো ও বছরের লেগে মাবরুর বাবার ছাড়া আমরা ঈদ করলাম। তো অন্য অন্য সময় তো আমরা একলগে ঈদ করতাম। বিয়ার পরে একবার মনে হয় ইয়ে করছিল কি ঈদ বাংলাদেশ ওই সময় আসলা আর আমি আসলাম মনে বিয়ার পর পর। তো এবছর লেগে ওদের থেকে গেছে নাকি আমি আর মাবরুর একলাও আছি। তো এই বছর লেগে মাবরুর বাবারে ছাড়া কি ঈদ, তো মাবরুর বাবার তো দিন ভালো স্যার, কারণ লেগে বাংলাদেশও ইয়ে ঈদ করা আর অনেক বছর পর লেগে ঈদ করা, আর আমিও অনেক বছর হয়ে গেছে ঈদ করছি বাংলাদেশও। খুব ইচ্ছা করে কি বাংলাদেশে ঈদ করার লাগিলে। সব জিনিস তো আসলে সব সময় পূর্ণ হয় না। আরও যে আমার বেড, তো বেডের নিচে একটা কাঠ আছে আর কি, মাবরুর বাবা আনছিল, তো ও কাঠটা আমি আরবার দিছি বেডের নিচে, ওই একটু শক্ত হইব না। তো এই বেডের বা ফোমর তার কারণে একবারে নরম সরম আর কি বেশি। তো মাবরুর বাবার তো খুব আনন্দে দিন যার, বাংলাদেশে গেছেন ঈদও করবা অনেক বছর পর। তো এই তো এখানে লেগে আমি ক্লিনিং করাম। আর আমার যে মাবরুর, তো মাবরুরও আমার করে হেল্প করতো নি ক্লিনিংও। তো আমি যেটার সময় দেখা যায় যে ওটা ডাস্ট হল যদি ইয়ে করে কি ক্লিন করি, তো হেল্প করা তাই। তো এই যে দেখতে পারা এটারে ভাঙ্গি লিছে, এটা ইয়ত লাগাইলাছে লাগাইলাছিল, তো আইনা ভাঙছে, ভাঙি গেছে এমনিতে কি ফইরা। তো এগুলো আবার সুন্দর কইরা তোর।
তো ইটা যেটা দেখতে পারা এটা সবটা আমি এখন মাত্র ইয়ে হয়ে রাখি ডাস্ট ক্লিন হয়ে গেছি, হইলে আরবার মাবরুরে ক্লিন করে। তো সব জিনিস আমি সুন্দর হয়ে থইয়া গেছি, কিন্তু ক্লিন করা লাগে কি আরবার সব জিনিস না আমার। তো যাই হোক, মারে তো হেল্প করে একটু, আর এমনিতে ছাতা কইলে এখন তো একটু বুঝে, তো অনেক সুন্দর আর কি ছাতা কইলে শুনে। আর দেখতে পারা কিনা মনোযোগ দেওয়া হয় ক্লিন করে একবারে সব জিনিস সুন্দরভাবে কি যতটুকু পারে রাখি অতটুকু তার করে। এই যে এটা হরাইয়া আবার সাইডও ইয়ে করা কি ক্লিন করে। তো অতটুকু বাচ্চা যে মারে হেল্প করে, তারপরে লেগিয়া সব দিক দিয়ে খেয়াল কইরা যেন মুছের, ওটা তো সব থেকে বেশি বড়। আর এইখানের উপরে লেগে কইছে মাবরুর সব জিনিস থাকতো আর কি, যেমন তার ওয়াচ, সানগ্লাস, তারপরে যে দেখতে পারা লাইট একটা, আর আমি খালি একটা ফ্লাওয়ার রাখছি আর কি, ফ্লাওয়ার বাস। আর নাইলে সব জিনিস মাবরুরর, মানে এত জিনিসে রাখতে চায় আর কি, কিতা হইতাম সব জিনিস মাবরুরর লাগে। যে কোনো জিনিস যদি দেখিলাই তো এটা এই জিনিসের বা মাবরুর লাগবো। তো এখানে লেগে তার আইপ্যাডের ইয়ে আছে, কিবোর্ড ওটা আছে, আর একটা ইয়ে মাউস, আর লেগে কিতা হেডফোন। তো সব জিনিস ওটা লাগে আর কি, মাউসও লাগে, হেডফোনও লাগে, সব জিনিস। তো আমার হয়েছে ওটার উপরে তৈবার লাগে। তো আমি বললাম ফ্লাওয়ার ইয়ে করলাই না, ক্লিন করলাই না, তো এখন লেগে ফ্লাওয়ার ক্লিন করাত লাগছে। তো জেলা সব জিনিস নামাইছিল, তারপর সব জিনিস ইয়ে কইরা কি তোর তুললা তোর হইলে বালা কইরা জুত কইরা তুইতে পারে নাকি, তো আমি আরবার তৈতাম হইব। তা আমি তো ইসলাম সুন্দর হয়ে রইলে কিতা করবাই, ক্লিনিং করাত লাগিয়া আরবার বাচ্চাটা কি ইয়ে করলো, ও নামাইলো। তো সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।